কুরিয়ারে কয়েলের বক্সে আসা বিশ হাজার পিচ ইয়াবা ধরলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিস। ঠাকুরগাঁওয়ে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসে কয়েলের বক্সে আসা বিশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আজ মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর রাতে জেলা শহরের ঘোষপাড়ায় অবস্থিত এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস অফিস থেকে এ ইয়াবার চালানটি জব্দ করা হয়। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক হারুন অর রশিদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে খবর যে কয়েকদিন আগে একটি কার্টুনে করে কয়েলের প্যাকেটের সাথে ইয়াবা ট্যাবলেটগুলো কস্টেপ মুড়িয়ে চট্টগ্রাম থেকে এক ব্যক্তি এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঠাকুরগাঁওয়ে পাঠায়। তবে যার ঠিকানায় পাঠানো হয় তার ফোন নম্বরে একাধিকবার কল দিয়ে ফোনটি সুইচ অফ করে রাখে। পরবর্তীতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোরসালিন তুরাগ সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিসের কর্মকর্তাগণ ঘটনাস্থলে সকলের উপস্থিতিতে কার্টুন খুলেন। এ সময় বিশ হাজার পিচ ইয়াবা জব্দ করা হয়। এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোরসালিন তুরাগ জানান, ইয়াবা ট্যাবলেটের একটি চালান উদ্ধার করা হয়েছে, তবে কে কার কাছে পাঠালো বিষয়টি তদন্ত করার পাশাপাশি আইনগত পদক্ষেপ নেওয়া হবে।